হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা রসায়ন বিজ্ঞান দ্বিতীয় পত্রের পরিমাণগত রসায়নের রাজশাহী বোর্ড 2022-এর একটি প্রশ্ন সলিউশন নিয়ে হাজির হয়েছি। আমাদের এখানে দেখা যাচ্ছে এটা একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম। আমরা এই প্রবলেমটি সলভ করব। তবে এই প্রবলেমটি সলভ করার পূর্বে আমরা একটা ছোট্ট রিকোয়েস্ট করব। Saptodinga Tutorial Academy আমাদের এই চ্যানেলে যারা নতুন তাদেরকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি, এবং যারা ইতিপূর্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা প্রথমেই এখানে প্রশ্নটা একটু রিভিউ করে নেই, তারপর আমরা সলভ করব। এখানে দুটো পাত্র দেওয়া আছে, একটা হলো এ দ্রবণের পাত্র আর একটা পাত্রে বি দ্রবণ দেওয়া আছে। এ দ্রবণের মধ্যে আছে 0.5 মোলার 50 মিলিলিটার সালফারিক অ্যাসিড এবং বি দ্রবণের পাত্রে আছে 70 millilitre 0.1 M potassium hydroxide. এটার আলোকে এখন এই নিম্নের চারটি প্রশ্ন আমাদেরকে সলভ করতে হবে, ক, খ, গ, গ, হ। কতে বলা আছে যে মেটা নির্দেশক কি, এটা জৈব যৌগ অধ্যায় থেকে নেওয়া হয়েছে। মেটা নির্দেশক কি? তাহলে প্রথমে আমরা যদি লিখি যে মেটা নির্দেশক কি, মেটা নির্দেশক হচ্ছে যে সকল মূলক বেনজিন বলয়ে উপস্থিত থেকে দ্বিতীয় মূলকটিকে মেটা অবস্থানে নির্দেশ করে বা মেটা অবস্থানে ইলেকট্রন বেগের ঘনত্বকে বাড়িয়ে দেয় অথবা বিক্রিয়া সমাপ্ত করার জন্য মেটা অবস্থানকে নির্দেশ করে, সে সমস্ত মূলককে বলা হয় মেটা নির্দেশক। তাহলে আমরা যদি একটু লিখি, যে সকল মূলক বেনজিন বলয়ে উপস্থিত থেকে দ্বিতীয় মূলককে মেটা অবস্থানে নির্দেশ করে তাকে, অর্থাৎ সেই মূলককে মেটা নির্দেশক বলা হয় বা বলে, তাকে মেটা নির্দেশক বলা হয়। না, এখানে আসলে যে বললে আচ্ছা সমস্যা নেই, যে সকল মূলক বেনজিন বলয়ে উপস্থিত থেকে দ্বিতীয় মূলককে মেটা অবস্থানে নির্দেশ করে তাকে মেটা নির্দেশক বলা হয়। যেমন আমরা যদি একটু দেখি, মানে জাস্ট ডেসক্রাইবলি যদি একটু আলোচনা করি, এটা হচ্ছে আমার একটা বেনজিন। এই গোল চিহ্নটাকে বলা হয় অল্টারনেট পাই বন্ড, এটাকে বলা হয় অল্টারনেট পাই বন্ড। এখন এখানে একটা প্রথম অবস্থা, প্রথম মূলকটা ধরলাম এইখানে আসলো বেনজিন বলে, এই মূলকটা হচ্ছে আমার CH3 methyl মূলক। এখন মিথাইল মূলকের সবচেয়ে কাছে যেই অবস্থানটা সেটাকে আমরা বলতেছি অর্থ, সবচেয়ে কাছের যে অবস্থান সেটাকে আমরা বলতেছি অর্থ, মধ্যবর্তী অবস্থানটাকে আমরা বলতেছি মেটা, মধ্যবর্তী অবস্থানটাকে আমরা বলতেছি মেটা, এবং দূরবর্তী অবস্থানটাকে আমরা বলতেছি প্যারা। এখন যে সকল মূলক বেনজিন বলে উপস্থিত থেকে দ্বিতীয় মূলককে মেটা অবস্থানে নির্দেশ করে তাকে মেটা নির্দেশক বলা হয়। এই CH3 মূলকটা হচ্ছে একটা অর্থ নির্দেশক, একটা অর্থ নির্দেশক। তাহলে সে এটাকে নির্দেশ করে অর্থ এবং প্যারা নির্দেশক। বাট আমি যদি এখানে একটা নাইট্রোমূলক দিয়ে দিই, অর্থাৎ NO2, এই নাইট্রোমূলক দিয়ে দিই, তখন সে এই অবস্থানে বিক্রিয়া করার জন্য সে কি করে, নির্দেশ প্রদান করে এই মেটা অবস্থানটাকে। এই জন্য NO2 বা নাইট্রোমূলককে বলা হয় মেটা নির্দেশক। অর্থাৎ এই NO2কে আমরা মেটা নির্দেশক বলে থাকি, অর্থাৎ সে মেটা অবস্থানে বিক্রিয়া ঘটানোর জন্য নির্দেশ করে। আর যদি স্পেসিফিকভাবে যদি বলি তাহলে আমরা একটু ডিফাইন করে দিতে পারি। যেমন এটা হচ্ছে আমার বেনজিন, এই বেনজিন, বেনজিনের এই বেনজিন বলে এখানে যে মিথাইল মূলকটা আসছে, এই মিথাইল মূলককে যদি আমরা গাঠনিক সংকেত আঁকি তাহলে দেখি এটা সিগমা বন্ড, এটা সিগমা বন্ড, এটা সিগমা বন্ড, এটা sigma bond, all are sigma bond. তাহলে একটা বেনজিন বলয়ে যখন কোনো নির্দেশক আসে, মূলক আসে, সেখানে তার গাঠনিক সংকেত যদি প্রত্যেকটা সিগমা বন্ধন থাকে তাহলে সেটা অর্থ এবং প্যারা নির্দেশক।
বাট যদি প্রথম মূলকটির গাঠনিক সংকেতে যদি একটি পাই বন্ধন চলে আসে, যেমন এখানে আমরা জানি নাইট্রোমূলক একটা সিগমা বন্ধন আছে, একটা পাই বন্ধন, একটা সিগমা বন্ধন, একটা পাই বন্ধন। অলরেডি দেখতে পাচ্ছি আমরা পাই বন্ধন চলে আসছে। যদি একটা পাই বন্ধন চলে আসে তাহলে সেটা হবে মেটা নির্দেশক। সুতরাং NO2 অর্থাৎ নাইট্রোবেনজিন, এটা হচ্ছে অর্থাৎ নাইট্রোমূলক, এটা মেটা নির্দেশক। ওকে, এবার আমরা 2 নম্বর প্রশ্ন যেটা সেটা একটু সলভ করতে চাচ্ছি। 2 নম্বরে বলেছে যে পানির COD 1.5 milligram বলতে তুমি কি বুঝো? তাহলে প্রথমে বুঝতে হবে যে সিওডির পূর্ণ মিনিং কি, সেটা হচ্ছে কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। অর্থাৎ এরকম একটা প্রশ্ন কিন্তু আসে, বিওডি অপেক্ষা সিওডির মান কিন্তু বেশি হতে হয়। কারণ হচ্ছে জাস্ট এটা হচ্ছে জাস্ট শুধুমাত্র লিভিং অর্গানিজম, অর্থাৎ অর্গানিজম যারা তাদেরকে সে জারিত করে, আর সিওডি যেটা লিভিং অ্যান্ড নন লিভিং। আর যদি স্পেসিফিকভাবে বলি, একটা হচ্ছে পচনযোগ্য ও অপচনযোগ্য, দুই ধরনের, অর্থাৎ যেগুলো হচ্ছে perishable and non perishable, perishable and non perishable, এই দুই ধরনের যৌগগুলোকে জারিত করার জন্য এই বিক্রিয়ায় K2Cr2O7 plus S2SO4 এই বিক্রিয়া থেকে উৎপন্ন যে জায়মান অক্সিজেন, এই জায়মান অক্সিজেনের পরিমাণ লাগে 1.5 মিলিগ্রাম। অর্থাৎ প্রতি লিটার পানিতে বা প্রতি লিটার, হ্যাঁ প্রতি লিটার পানিতে যদি আমরা দেখি যে পচনযোগ্য এবং অপচনযোগ্য পদার্থকে জারিত করার জন্য আমার টোটাল অক্সিজেনের পরিমাণ হচ্ছে 1.5 মিলিগ্রাম। এখন পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে সেখান থেকে উৎপন্ন হয় জায়মন অক্সিজেন। এই জায়মন অক্সিজেনে কি করে পচনযোগ্য এবং অপচনযোগ্য দুটো যৌগকেই সে কী করবে, জারিত করবে। এই জারিত করার জন্য টোটাল অক্সিজেনের যে পরিমাণ, সেই পরিমাণটা লাগবে হচ্ছে 1.5 মিলিগ্রাম। এটা হচ্ছে তার সিওডি। তাহলে আমরা যদি একটু দেখি যে বিক্রিয়াটা, অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়াটা কী ছিল, that means যদি এরকম লিখি K2Cr2O7 plus S2, SO4। এই বিক্রিয়াটা দেখি, পটাশিয়াম আমযুক্ত আছে তার জারণ মান প্লাস, ক্রোমিয়াম এটার সাথে আমযুক্ত আছে তার জারণ মান প্লাস, অক্সিজেন তার নামের সাথে কোনো আমযুক্ত না, এটা মাইনাস, হাইড্রোজেনটা প্লাস অ্যান্ড সালফেটটা হচ্ছে মাইনাস। তাহলে আমি যদি বিক্রিয়া করতে চাই, নিয়মটা হচ্ছে এ সালফেট আয়ন অর্থাৎ মাইনাসটা প্লাসকে ধরবে, তাহলে সালফেট আয়ন পটাশিয়ামকে ধরবে, আবার এ সালফেট আয়ন এখানে এসে ক্রোমিয়ামকে ধরবে, আর এইখানে অক্সিজেনটা হাইড্রোজেনকে ধরবে। তো এটা সেখান থেকে উৎপন্ন হবে কি, that will be potassium sulphate, chromium sulphate, Cr2SO4 whole 3, দেন হচ্ছে আমার পানি। তাহলে সালফেট হচ্ছে কয় অণু? 3 অণু, দিয়ে দিলাম 3 অণু, ক্রোমিয়াম 2টা, পটাশিয়াম 2টা, সালফেট তো 3 অণু না, সালফেট হচ্ছে এখানে 3 অণু আর একে 4 অণু, সরি এখানে 3 অণু, এখানে 1 অণু, 4 অণু। তাহলে হাইড্রোজেন হচ্ছে আমার 4টে, 4 দুগুণে 8, তাহলে ক্রোমিয়াম 2টা, পটাশিয়াম 2টা, সব মিলে গেছে। এখন অক্সিজেন হচ্ছে এখানে টোটাল 7 অণু, কিন্তু এখানে ব্যবহৃত হচ্ছে 4 অণু, বাকি যে 3 অণু থাকে সে 3 অণু জায়মান অক্সিজেন উৎপন্ন হয়। এই জায়মান অক্সিজেনই পচনযোগ্য প্লাস জায়মান অক্সিজেন এটাকে জারিত করবে, অপচনযোগ্য প্লাস জায়মান অক্সিজেন এটাকেও জারিত করবে। এই দুইটা অর্থাৎ পচনযোগ্য এবং অপচনযোগ্য দুই ধরনের যৌগকে জারিত করার জন্য টোটাল যে জায়মান অক্সিজেন লাগবে সেটা হচ্ছে 1.5 মিলিগ্রাম পার লিটার, অর্থাৎ 1 লিটার পানিতে দ্রবীভূত পচনযোগ্য এবং অপচনযোগ্য পদার্থকে জারিত করতে টোটাল আমার অক্সিজেন লাগবে 1.5 মিলিগ্রাম। এটা হচ্ছে পানির COD 1.5 বলতে আমি এটা বুঝে থাকি। ওকে, গ নম্বরে আমাকে বলছে গ যে এই দ্রবণে 500 মিলিলিটার পানি যোগ করলে যে দ্রবণ তৈরি হয় তার ppm ঘনমাত্রা কত? এ দ্রবণ, তাহলে এ দ্রবণের প্রাথমিক আয়তন আছে S1 হচ্ছে 0.5 m, V1 আছে আমার 50 মিলিলিটার। তো এই দ্রবণে যখন আমি আরও 500 মিলিলিটার যোগ করব তাহলে আমার হয়ে গেছে V2 হচ্ছে আমার that means V1 plus 500, V1 হচ্ছে 50 প্লাস 500, that means হচ্ছে 550 মিলিলিটার। তাহলে এখান থেকে আমি S2 বের করব। অসওয়াল্ডের লঘুকরণ সূত্র অনুসারে আমরা জানি that means S1 V1 সমান হচ্ছে S2 V2, then S2 সমান হচ্ছে আমার S1 V1 divided by V2, or S2 সমান S1, S1-এর মান হচ্ছে আমার 0.5 ইন্টু V1, V1-এর মান 50 ডিভাইডেড বাই হচ্ছে S2 হচ্ছে আমার 550, সরি V2 হচ্ছে 550, দেয়ারফোর S2 হবে আমার এখানে 0.5 ইন্টু 50 ইকুয়াল টু ভাগ হচ্ছে 550 সমান হচ্ছে আমার 0.04545 রিপিটেড টার্ম। তাহলে 0.04545, আমরা দুইটা ঘর নেই, সমস্যা নেই, এটা S2 পেয়েছি। এখন আমাকে বলছে এই পিপিএম বের করা। তাহলে পিপিএম এককে ঘনমাত্রা বের করার একটা শর্টকাট সূত্র আছে, অর্থাৎ পার্টস পার মিলিয়ন এককে ঘনমাত্রা is equal to হচ্ছে SM into হচ্ছে 10 কিউব, এত পিপিএম। এস হচ্ছে ঘনমাত্রা, তাহলে ঘনমাত্রা 0.045, এম হচ্ছে ওই দ্রবণ, এই দ্রবণটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, এখানে যে দ্রব তার আণবিক ভর ইন্টু হচ্ছে 10 কিউব, দেন হলো আমার পিপিএম, সরি এমটা ছোটো হাতের। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 0.045 ইন্টু হচ্ছে 98 ইন্টু হচ্ছে 1000 সমান হলো 4410। তাহলে 4410 দেন পিপিএম। এই হচ্ছে আমার গয়ের অ্যান্সার। গয়ের অ্যান্সার হচ্ছে 4410 পিপিএম। এই হলো গ কমপ্লিট। দেন গহ নাম্বারটা যদি আমরা একটু সলভ করতে চাই, কিভাবে সলভ করব? গহ নাম্বার বলছে এ ও বি দ্রবণের মিশ্রণে আরও কত গ্রাম ক্যালসিয়াম ধাতু দিলে দ্রবণটি সম্পূর্ণ প্রশমিত হবে। তাহলে আমরা প্রথমে বের করি এ এর মোল সংখ্যা। আমরা জানি, একটু বের করি এইভাবে, সি সমান আমরা জানি 1000 W divided by M into V, এটা মিলিলিটার। তাহলে এটা হচ্ছে 1000 into V millilitre W by M, that means 1000 V millilitre then N, N of A, আমরা এ এর মোল সংখ্যা বের করি। দেয়ারফোর এন এর মোল সংখ্যা হচ্ছে C into V M L divided by 1000। C এর মান হচ্ছে আমার 0.5 ইন্টু ভি এল হচ্ছে আমার 50, বসায় দিলাম 50 divided by 1000, that will be হচ্ছে আমার 0.5 ইন্টু 50 ইকুয়াল টু ভাগ হচ্ছে 1000 সমান 0.025, 0.025 মোল। ওকে, এটা পাইলাম। তাহলে এন অফ বি আমরা বের করি, বি একই রকমভাবে C into V M L divided by হচ্ছে আমার 1000। সি এর মান আছে আমার 0.1 ইন্টু ভি আছে 70 ডিভাইডেড বাই হচ্ছে আমার 1000। তাহলে হলো 0.1 ইন্টু 70 ইকুয়াল টু ভাগ হচ্ছে 1000 সমান 7 into 10 to the power minus 3 mole. আমরা দেখতে পাচ্ছি এ এবং বি এর মধ্যে বি মোলের সংখ্যা পরিমাণটা কম, সুতরাং বি মোলটা আগে শেষ হয়ে যাবে। এখানে আমরা বি মোলটাকে লিমিটিং রিঅ্যাক্ট্যান্ট বলতে পারি। এখন বিক্রিয়াটা যদি ঘটাই, অর্থাৎ পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে উৎপন্ন করবে, এটা হবে পটাশিয়াম সালফেট অর্থাৎ K2SO4, দেন উৎপন্ন হবে আমার পানি। পটাশিয়াম দুইটা দুই দিয়ে দিলাম, পানি হচ্ছে এখানে হাইড্রোজেন দুইটা দুই দিয়ে দিই, হাইড্রোজেন দুইটা মিলে গেছে, অর্থাৎ এই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 1 মোল সালফিউরিক অ্যাসিডের সাথে 2 মোল পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে। ওকে, তাহলে আমরা একটু লিখি যে 2 মোল পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সমান 1 মোল সালফিউরিক অ্যাসিড এর সাথে। সুতরাং 1 মোল পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সমান 1/2 মোল সালফিউরিক অ্যাসিডের সাথে। সুতরাং এখানে কত মোল পাইছি আমরা? বি, এটা পাইছি 7 into 10 to the power minus 3 mole potassium hydroxide বিক্রিয়া করে সমান 7 into 10 to the power minus 3 divided by 2 mole sulphuric অ্যাসিডের সাথে। ওকে, তাহলে পাচ্ছি 3.5 into 10 to the power minus 3 mole sulphuric অ্যাসিডের সাথে। ওকে, বাট সালফিউরিক অ্যাসিড তো আমার ছিল টোটাল 0.025, তাহলে এখন এখানে এত ব্যবহৃত হয়ে গেল, তাহলে দ্রবণে অতিরিক্ত সালফিউরিক অ্যাসিড কতটুকু আছে? অর্থাৎ এটা ছিল টোটাল, এখন এই পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে তার এতটুকু নিঃশেষ হয় বা এতটুকু খরচ হয়, অপচয় হয়, এতটুকু বিক্রিয়া অংশগ্রহণ করে শেষ হয়ে যায়, তাহলে অতিরিক্ত থাকে এই টোটাল এখান থেকে এটা বিয়োগ করলে যেটা থাকবে সেটাই সালফিউরিক অ্যাসিড থাকবে অতিরিক্ত। সুতরাং দ্রবণে অতিরিক্ত সালফিউরিক অ্যাসিডের পরিমাণ লিখি, দ্রবণে অতিরিক্ত সালফিউরিক অ্যাসিডের পরিমাণ জিরো ইকুয়াল টু হচ্ছে 0.025 minus 3.5 into 10 to the power minus 5 এত মোল। দেখি কত হয়, অর্থাৎ 0.025 minus 3.5 into 10 to the power minus 3, that's equal to হচ্ছে, ওকে পেয়ে গেছি, তো 0.0215 এত মোল। ওকে, এটা পেয়ে গেছি। দেন আমরা পরের স্টেপে আরেকটু যদি করি, এখানে এতটুকু আছে কি আমার সালফিউরিক অ্যাসিড। তারা বলছে যে মিশ্রণে আরও কত গ্রাম ক্যালসিয়াম ধাতু দিলে, এটা কত গ্রাম চাইছে, ক্যালসিয়াম ধাতু দিলে দ্রবণটি সম্পূর্ণ প্রশমিত হবে। তাহলে এবার ক্যালসিয়ামের সাথে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করাই। যেহেতু সক্রিয়তা সিরিজে ক্যালসিয়ামের অবস্থান হাইড্রোজেনের উপরে, সুতরাং এই ক্যালসিয়াম হাইড্রোজেনকে অ্যাসিড থেকে সরিয়ে দিয়ে লবণ প্রস্তুত করে, অর্থাৎ ক্যালসিয়াম সালফেট প্লাস হচ্ছে আমার হাইড্রোজেন। তাহলে এখানে 1 মোল, ওকে, এটাও 1 মোল, এটাও 1 মোল। তাহলে আমি দেখি 1 মোল সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে সমান 1 মোল ক্যালসিয়াম এর সাথে। সুতরাং এখানে 0.0215 মোল সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে এত, তো 0.0215 মোল ক্যালসিয়ামের সাথে, অর্থাৎ ক্যালসিয়াম তাহলে আমার আছে কতটুকু লাগবে, 0.012, 0.0215 এত মোল লাগবে ক্যালসিয়াম। তাহলে আমরা দেখি এখান থেকে আমরা ভর বের করব কতটুকু লাগবে। তাহলে দেখি আমরা এখানে এন পেয়েছি, অর্থাৎ এন অফ ক্যালসিয়াম হচ্ছে 0.0215 মোল। এখন আমরা জানি এন অফ ক্যালসিয়াম হচ্ছে W of calcium divided by M of calcium, এই সূত্র দিয়েও করা যায়। অর্থাৎ ক্যালসিয়ামের টোটাল যে পরিমাণটা সেটা ভরটা আমরা বের করতে পারি। ডব্লিউ অফ ক্যালসিয়াম সমান হচ্ছে N of calcium into M into calcium. N of calcium হচ্ছে 0.0215 এবং ক্যালসিয়ামের আণবিক ভর হচ্ছে আমার, সরি, ক্যালসিয়ামের পারমাণবিক ভর যেটাকে আমরা বলবো, ক্যালসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে আমার 40। ক্যালসিয়ামের পারমাণবিক ভর আমরা জানি 40। আমরা একটু লিখে দিই এত গ্রাম। আমি এটা কোথায় রাখলাম, ওকে পেয়েছি। তাহলে হচ্ছে 0.0215 into 40, that's equal to 0.86, 0.86 gram. এই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ আমার ক্যালসিয়াম ধাতু লাগবে হচ্ছে 0.86 গ্রাম। এভাবে আমরা পর্যায়ক্রমে আমাদের অঙ্কগুলো সলভ করে দিব। আমরা আজকে রাজশাহী বোর্ড 2022 সলভ করছি। আজ আর নয়, আল্লাহ হাফেজ।